কোনো রকম মেশিন ছাড়া শুধুমাত্র ১০ মিনিটে হাতের সাহায্যে বানিয়ে নিতে পারবেন এরকম পারফেক্ট কফি আজকের রেসিপিটা ফলো করে। আমি ১.৫ চা চামচ পরিমাণে কফি নিয়ে নিলাম আর এর সঙ্গে চিনি দিয়ে দিচ্ছি। কফির সমপরিমাণ যদি চিনি নেন তাহলে কিন্তু কফিটা বানানোর পর খেতে একটু তিতা তিতা লাগবে, তাই নিজেদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। আমি ৩ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম ২ চা চামচ। ভুল করেও পানি বেশি পরিমাণে দিতে যাবেন না। প্রথম ৫ মিনিট অনবরত ছাঁকনি দিয়ে এভাবে ঘোরাতে থাকলে এরকম হয়ে যাবে। আর ৬ থেকে ৭ মিনিট যখন আপনি একই রকমভাবে কফিটা ঘোরাতে থাকবেন তখন দেখবেন এরকম ক্রিমি একটা কফি রেডি হয়ে গেছে। আপনাদের কাছে এটা ম্যাজিকের মতো মনে হলেও এটাই সত্যি। কোনো রকম মেশিন লাগবে না, কোনো ঝামেলা ছাড়াই এরকম ক্রিমি কফি বানিয়ে বাড়িতেই খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার কফি একদম রেডি। আমি এখন এটাকে সাইডে রেখে দিব। এইবার একটা বাটিতে গরম পানি নিয়ে নিয়েছি, সঙ্গে একটা পাইপিং ব্যাগ লাগছে। এখন কিছু ব্ল্যাক চকলেট চিপস নিয়ে নিলাম। হাতের কাছে যদি ডার্ক চকলেট থাকে সেগুলো নিয়ে নিতে পারবেন। আমার হাতের কাছে এটা ছিল, এটা দিয়ে আজকে ডিজাইনটা করে দেখাবো। আর সঙ্গে লাগছে সামান্য একটু বাটার। বাটার যদি চকলেটের সঙ্গে না মেশানো হয় তাহলে কখনোই কোনো চকলেট গলানোর পরে কফির উপরে ডিজাইন করা যায় না, সেটা কফির উপরে দেওয়ার পরেই শক্ত হয়ে যায়। তাই অবশ্যই অল্প একটু বাটার দিতেই হবে। ২ মিনিট রেখে দিয়েছিলাম, এই পর্যায়ে একদম গলে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে। এখন এটা কফির উপরে ব্যবহার করার জন্য একদম রেডি। আপনাদের হাতের কাছে যদি চকলেট সিরাপ থাকে সেটা দিয়েও কাজটা করে নিতে পারবেন একদম সহজভাবে, তাহলে আর এত ঝামেলা করতে হবে না। এখন একটা কাপের মধ্যে বানিয়ে রাখা কফি নিয়ে নিচ্ছি ২ চা চামচ পরিমাণে। আর আমি আগে থেকেই চুলায় দুধ বসিয়ে রেখেছিলাম, দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন সেই দুধ একটা সাইড থেকে এভাবে ঢেলে দিতে হবে। একটা সাইড থেকে ঢালার চেষ্টা করবেন, তাহলে উপরের যে ফর্মটা সেটা খুব সুন্দরভাবে ভেসে উঠবে। পাইপিং ব্যাগের যে মাথাটা ছিল আমি ছোট্ট করে কেটে নিয়েছি আর তারপরে এভাবে নিজের পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় অন্য কোনো ডিজাইন করতে চান সেটাও করতে পারবেন। বাসায় কোনো গেস্ট আসলে হঠাৎ করে তাদের সামনে যদি এরকম এক কাপ কফি দেওয়া যায় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আচ্ছা, দেখতেই পারলেন ডিজাইনটা কিভাবে করলাম। এখন একটা টুথপিকের সাহায্যে আমি বাকি কাজটা করে নিচ্ছি। দেখতেই পারছেন কত কম সময়ে কত সুন্দর ডিজাইন রেডি হয়ে গেছে। আবারও একটা কাপে সেমভাবে আমি কফি আর দুধ ঢেলে নিলাম। আমার কাছে উপরের লেয়ারটা খুব পাতলা মনে হয়েছে, তাই উপর দিক থেকে আবারও একটু কফি দিয়ে দিয়েছি।
আর এখন আরেকটা ডিজাইন করব। এই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ডিজাইনটা করার সময় বারবার টুথপিকটা মুছে নিতে হবে। আমি একটা টিস্যু পেপারের সাহায্যে টুথপিকটা মুছে নিয়েছি। আর মুখে বলে দেওয়ার মতো কিছুই নেই, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন কিভাবে কাজটা করতে হবে। আমার এই ডিজাইনটাও করা শেষ। আর এভাবে কফি বানালে আপনি সত্যিই বুঝতে পারবেন না আপনি বাসায় বসে খাচ্ছেন নাকি কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছেন। এটা এত বেশি মজাদার। আচ্ছা, এখন আরেকটা ডিজাইন করে দেখাবো। এই ডিজাইনটা অনেক বেশি সহজ। একই রকমভাবে আমি কফি আর দুধ একটা কাপের মধ্যে ঢেলে নিয়েছি আর উপর দিক থেকে একটু গোল গোল করে দিয়ে নিচ্ছি। এভাবে করে পুরোটাই আমি সাজিয়ে নিব। আর এ পর্যায়ে আমি আবারও কিছু হোয়াইট চকলেট চিপস ব্যবহার করব। আপনাদের হাতের কাছে না থাকলে অন্য কোনো চকলেটও আপনারা ছোট ছোট করে কেটে এভাবে ব্যবহার করতে পারবেন। এটা তো খেতে আমার কাছে একটু বেশি মজা লেগেছিল, কারণ উপর দিকে চকলেটটা অনেক বেশি ছিল। আচ্ছা, এখন একটা টুথপিকের সাহায্যে সব কিছু খুব ভালো মতো মিলিয়ে দিলাম যাতে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়। আমার কাছে কিছু জায়গা ফাঁকা লেগেছিল, তাই সেখানেও আবার একটু দিয়ে নিয়েছি। এখন কিছু হোয়াইট চকলেট চিপস আর সবশেষে কিছু ব্ল্যাক চকলেট চিপসও আমি এর উপরে দিয়ে দিব। একটু পরেই যখন এই চকলেট চিপসগুলো গলে যাবে, উপর দিক থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আবার যদি চান তাহলে কোনো রকম চকলেট ব্যবহার না করেও এই ডিজাইনটা করে পরিবেশন করতে পারবেন। শুধু ডিজাইনটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, মোবাইলের থেকে বাস্তবে তো আরও বেশি সুন্দর লাগছিল। আচ্ছা, এখন সব শেষের ডিজাইনটা করে নিচ্ছি। আমি লম্বা লম্বাভাবে কয়েকটা দাগ টেনে দিব। আপনাদের কাপের মধ্যে যতটুকু দাগ দেয়া যায় সেই অনুযায়ী বুঝে দাগ দিয়ে নিতে হবে। আর তারপরে আবারও একটা টুথপিক নিয়ে নিলাম। টুথপিকের সাহায্যে এভাবে করে দাগ টেনে দিতে হবে মাঝখান থেকে। আর প্রতিবার টিস্যু পেপার দিয়ে অবশ্যই এই টুথপিকটা মুছে নেবেন, তাহলেই দেখবেন কতটা পারফেক্ট হচ্ছে। তো আপনাদের সঙ্গে আজকে খুবই সহজভাবে আমি এই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি শিওর এই রেসিপি যারা যারা ট্রাই করবে তারা আর বাইরে যেয়ে কফি খেতে যাবে না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।